দামি জুয়েলারি কিনতে হলে ফাতিহা এন্টারপ্রাইজে আসতে হবে। সেলিম টাওয়ারে আসার পরে এভাবে গেট দিয়ে এসে সিঁড়ি দিয়ে নেমে বাম পাশে তাকালে ফাতিহা এন্টারপ্রাইজ জি, নামলে এই জানি, হ্যাঁ, ফাতিহা এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ফাতিহা এন্টারপ্রাইজ। আচ্ছা।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম গঞ্জু বল লকেট, যেগুলোকে বলা হয়। অত্যন্ত নতুন নতুন ডিজাইনের বল লকেট চলে আসছে, হাজার ডিজাইন আছে আমাদের কাছে। যে সকল ভাই এবং বোনেরা বিজনেস করতে চাচ্ছেন, পাইকারি মোকাশল থেকে এসে মাল নিতে চাচ্ছেন, আপনারা সস্তা রেটের দাম চাচ্ছেন, আমাদের চকবাজার হাজী সেলিম টাওয়ারে চলে আসলে, ফাতিহা এন্টারপ্রাইজে আসলে সস্তা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই বল লকেটগুলো মাত্র আমরা 50 টাকায় দিচ্ছি, শুধুমাত্র হোলসেল যারা বিজনেস করবেন তাদের জন্য। আর আমাদের ফাতিহা এন্টারপ্রাইজে আসলে আশা করে আপনি যাবতীয় অনেক আইটেম পাবেন। আমাদের ফাতিহা এন্টারপ্রাইজ শপটার ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কালেকশনগুলো কী কী আছে। আমাদের যাবতীয় কালেকশন আছে, আমাদের শপে অনেক আইটেম আছে। ইনশাল্লাহ আপনারা সকলে আমাদের ফাতিহা এন্টারপ্রাইজে আসলে পেয়ে যাবেন।